এছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনে রেয়ারে আপনারা ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন আর সামনে এইট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ফিফটি মেগাপিক্সেল দিয়ে আমি বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখতে পারেন যে ছবি কিরকম আসছিল ফিফটি মেগাপিক্সেল দিয়ে। এন্ড ফ্রন্ট ক্যামেরা দিয়েও বেশ কিছু সেলফি কিন্তু আমি ক্যাপচার করেছি। এছাড়া ফোনটাতে আপনারা ডুয়াল ভিডিও মোড পেয়ে যাবেন আর আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন thousand eighty P sixty F P S A. So এটাও একটা ভালো ব্যাপার। এছাড়া যদি আমরা ব্যাটারি সেকশনে আসি তাহলে ব্যাটারি সেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা বড় ব্যাটারি। যদিও যেই সাইজ এটা করছে এন্ড যেই থিকনেস এটার আছে, এটা আরেকটু বেশি ব্যাটারি ডিজার্ভ করতো, সাড়ে পাঁচ ছয় হাজার ব্যাটারি দিতে পারতো এখানে, বাট তারা দেয় নাই। তো যেখানে আমি কষ্ট পেয়েছি সেটা হচ্ছে এইটার চার্জার। এখানে তারা অন্তত এইটিন ওয়াটের চার্জার দিতে পারতো, বাট এখানে তারা টেন ওয়াটের চার্জার দিছে, আর একটু বেটার ফাস্ট চার্জিং থাকলে হয়তো ভালো হতো। সো এট দেন আমি যদি এটা কিছু ভালো এন্ড খারাপ দিক আপনার সাথে শেয়ার করি, ভালো দিক ডেফিনেটলি এই ফোনটার ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে, ডিসপ্লেটা পছন্দ হয়েছে, এটার ক্যামেরা সেকশনটাও পছন্দ হয়েছে। তাছাড়া ইউআইটা আমার কাছে বেটার মনে হয় নাই, আর একটু বেটার তারা করতে পারতো, আর বেটার তারা অপটিমাইজ করতে পারতো ইউআইটা। তাছাড়া তারা একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক দিতে পারতো, যেটাও আমি মিস করেছি। আর ডেফিনেটলি ডেফিনেটলি তারা কিন্তু একটা ফাস্ট চার্জার এখানে দিতে পারতো। সো এই জিনিসগুলো হইলে এই ফোনটাকে ফুললি রিকমেন্ড করা যেত, বাট স্টিল এটা খারাপ ডিল না। তেরো হাজার পাঁচশো টাকায় এটা একদম বাজে ডিল ছিল, বাট যখন আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায় এই ডিলটা কিন্তু অনেক ভালো। সেক্ষেত্রে আপনারা রাইমোসে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমি তাদের পেজ লিঙ্ক কিন্তু দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় যে আমার বাজেট তো ভাই এরকম এগারো সাড়ে এগারোর মধ্যেই, তাহলে আরেকটা ফোন আসছে ইনফিনিক্সের স্মার্ট টেন প্লাস, সেইটার রিভিউ আমি করছি, ক্রেজি রিভিউ হয়েছে। সেই ভিডিওটা দেখতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।